আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। এই গাড়িটা গত বৃহস্পতিবার আমরা মংলা পোর্ট থেকে রিলিজ করেছি এবং পোর্টের ভিতরে গিয়ে কি সিস্টেমে আমরা গাড়িটা শেড থেকে বের করেছি, কি অবস্থায় বের করেছি সেটা কিন্তু আমরা আপনাদেরকে যতটুকু পারা যায় দেখানোর চেষ্টা করেছি। তো এখন ঢাকায় আনার পরে আমার কাছে মনে হলো যে ঢাকায় যেহেতু এসছে, এরপরও আপনাদেরকে একটু ভিডিও করে এই গাড়িটার সম্পর্কে ডিটেলস আপনাদের জানাই। এটা আমাদের প্রি-অর্ডার করা গাড়ি, আমাদের একটা সম্মানিত ক্লায়েন্টের জন্য আনা। তার পছন্দ ছিল নোয়া WXB। So তার পছন্দ অনুযায়ী কিন্তু তার এই গাড়িটা আমরা জাপান অকশন থেকে পারচেস করি। এটার মডেল হচ্ছে 2019 আর প্যাকেজ হচ্ছে WXB। গাড়িটা 2019-এর Noah WXB pearl colour. Auction point হচ্ছে 4.5। গাড়িটার মাইলেজ হচ্ছে 90,000 কিলোমিটার। সো নোয়া গাড়ির ভিতরে হাইব্রিড যেটা হয় সেটা হচ্ছে আপনার তার ভিতরে WXB package যেটা সেটা ফুল লোডেড। সো এই গাড়িটা বর্তমানে ফুল লোডেড অবস্থায় আছে। তো এই দেখানোর তেমন কিছু নাই, কারণ আমরা সবাই নোয়া গাড়িতে বসে অভ্যস্ত, নোয়া গাড়ি দেখে অভ্যস্ত। বাংলাদেশের ভিতরে বাজেটের ভিতরে সবচেয়ে বেশি পপুলার এবং ফ্যামিলি ফ্রেন্ডলি কার হচ্ছে নোয়া গাড়ি। সো বাজেটের ভিতরে যারা ফ্যামিলি ট্যুর দিতে চান, যাদের ফ্যামিলি একটু বড়, সো তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট একটা অপশন। এটার দুইটা অল্টারনেটিভ আছে, আপনি চাইলে কিন্তু ভক্সি নিতে পারেন, তুলনামূলক কম প্রাইস পড়বে, সেম চেসিস সেম ইঞ্জিনে, জাস্ট ডিজাইনটা ডিফারেন্ট। আবার আপনি চাইলে স্কোয়ার নিতে পারেন, যেটা আবার একটু প্রাইস বেশি পড়বে, মানে খুব একটু 19-20 না। বাট স্কোয়ার, নোয়া, ভক্সি এই তিনটা গাড়ি ডিফারেন্ট নাম, ইঞ্জিন চেসিস সেম, শুধু বডির ডিজাইনগুলো আলাদা। সো এই ছিল এই তিনটা গাড়ির ডিটেলস। আমরা অনেক সময় মিলাই ফেলি যে নোয়া স্কোয়ার, নোয়া স্কোয়ার বলতে কোনো শব্দ নেই, নোয়া একটা গাড়ি, স্কোয়ার আর একটা গাড়ি। সো এই ছিল আমাদের এই গাড়ির ডিটেলস এবং গাড়িটা দেখানোর। আর যদি আমরা একদম গাড়ির ফ্রন্ট লুকটা দেখাই, আমরা দুইটা প্রজেকশন পাবো WXB-তে, DRL পাবো এবং এখানে ইন্ডিকেটর লাইট পাবো, ফগ লাইট পাবো, পার্কিং সেন্সর পাবো। পার্কিং সেন্সর এখানে, এখানে এবং এ মিলেই সামনে আমরা এখানে চারটা পার্কিং সেন্সর পাবো এবং ইমার্জেন্সি ব্রেক বা টয়োটার যে আইডল স্টপ বলি সেটাও আমরা এখানে পেয়ে যাব। এবার আমরা একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো ড্যাশবোর্ডে কি কি ফিচার আমাদেরকে এই গাড়ি অফার করছে। নিলাম, সুইচটা দেওয়ার সাথে সাথে এখানে হাইব্রিড লেখাটা উঠে যাবে, সেটা এখানে চলে আসলো। এবং তারপর যদি আমরা দেখি এই গাড়িটার মাইলেজটা আমি আপনাদেরকে একটু কাছাকাছি দেখাই, যেটা বলেছিলাম 90,000 মাইলেজ, দেখে নিন মাইলেজ কিন্তু 90,000 আছে। গাড়িটা আমরা ঢাকা সিটিতে যেহেতু ড্রাইভ করবো ইকো মোডে রেখেছি, কোনো সাউন্ড নেই এই গাড়িতে, তার মানে হচ্ছে গাড়িটা ইঞ্জিন অফ আছে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, গাড়িটা আমি ড্রাইভ করতে পারবো? মাঝখানে দেখবেন রেডি লেখাটা আছে, সো এটা দেখে আমরা বুঝে যাব যে গাড়িটা স্টার্ট অবস্থায় আছে, এটা এখন রেডি টু ড্রাইভ। স্টিয়ারিংয়ের সামনে এই জিনিসটা হচ্ছে আপনার, আমরা যখন ব্লুটুথ কানেক্ট করব, কারোর সাথে যখন কথা বলতে হবে, আমাদের কথাগুলো এখান দিয়ে রিসিভ হবে। এবং বড় সাইজের কিন্তু একটা মনিটর এই গাড়ির সাথে এসে পড়েছে। এরপর যদি অন্য অন্য ফাংশন দেখাই, সরি, যেমন এখান থেকে আমরা এসি কন্ট্রোল করতে পারবো, রেয়ার এসির টেম্পারেচার, রেয়ার এসির ব্লোয়ার ফ্যান, সব কিছুই কিন্তু আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। এবং এখানে front glass heater, rear glass heater সব কিছু এখানে দিয়ে দেওয়া আছে। এছাড়া সামনের দুইটা সিটে সিট হিটার পাবো, যেটার বাটনে এখানে আমরা এটাকে হাইতেও দিতে পারবো, লোতেও দিতে পারবো। সিট হিটার আসলে বেসিক্যালি যেসব দেশে শীত বেশি থাকে সেসব দেশে ইউজ করে। আবার আমাদের দেশে ধরেন গাড়ি ড্রাইভ করতে করতে যদি একটু ব্যাক পেইন হয়, তখনও কিন্তু সিট হিটার দিয়ে দিলে একটু আরাম লাগে, যেটা আমি আসলে পার্সোনাল এক্সপিরিয়েন্স করেছি। এখানে দুইটা কাপ হোল্ডার আছে, এখানে গ্লাভ বক্স, এই জিনিসগুলো জাপান থেকে এসছে, যেখানে গাড়ির সম্পূর্ণ ম্যানুয়ালগুলো দিয়ে দেওয়া, কোনটা কিভাবে ইউজ করতে হবে সেটা। এখানেও একটা আপনার ছোট্টখাটো বক্স। আর এই জিনিসটা হচ্ছে আমরা যে পোর্ট থেকে গাড়ি রিলিজ করব সেই পোর্টে সব কিছু ডিটেলস এখানে গাড়ির ডিটেলস দেওয়া থাকবে, যে এই গাড়িটার সাথে কি কি এসেছে এবং কি কি নাই। সো এটাও কিন্তু আমরা ক্লায়েন্টকে সরাসরি দেখাই যে আপনার গাড়ির ইনভেন্টরি হয়েছে, এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলো নেই। এটা ফর সেফটি পারপাস, যাতে আমাদের নলেজে থাকে যে এই গাড়িতে কি কি ছিল কি কি নাই, যাতে আমরা মিলাতে পারি যে জাপান থেকে এই জিনিসগুলো আসছে, পোর্ট আসার পর এই জিনিসগুলো নেই। ড্যাশ ক্যাম আসছে এই গাড়িতে, এবং ড্যাশ ক্যামের সাথে সাথে কিন্তু এটার সাথে সেট আপ হয়ে ব্যাক ক্যামেরাও আসছে। অর্থাৎ আপনি সেম টাইমে গাড়ি ড্রাইভ করার সময় সামনের দিকটাও যেমন রেকর্ড হবে, ব্যাক সাইডও রেকর্ড হবে। ব্যাক সাইডে হচ্ছে দুইটা ক্যামেরা, একটা হচ্ছে ড্যাশ ক্যামের সাথে কানেক্টেড আর একটা মনিটরের সাথে কানেক্টেড, যেটা আপনি পার্কিং করার সময় আপনার পিছনের অ্যাঙ্গেলটা আপনি দেখতে পারবেন। সো মাঝখানে সামনের সিটে যথেষ্ট কমফোর্টেবল। এবার একটু আমরা মাঝখানের সিটে চলে যাব। মাঝখানের সিটটা যদি আমরা খুলতে যাই, আমরা সুন্দরভাবে দেখবেন ড্রাইভিং সিট থেকে আমরা মাঝখানের সিটটা খুলে ফেললাম এবং আমরা সেমভাবে কিন্তু মাঝখানেরটা হচ্ছে ক্যাপ্টেন সিট। এই গাড়ির মেইন আরামটাই হচ্ছে মাঝখানের সিটে, একদম আপনি আরাম করে বসতে পারবেন। দুইটা হ্যান্ডরেস্ট আপনি এখানে পাবেন, এই সিটেও যে পাবেন, এবং পাশাপাশি এখানে কিন্তু কাপ হোল্ডারও পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি জুসের যে ওয়ান টাইম কাপগুলো খুব আরামে রাখতে পারবেন, বোতল আরামে রাখতে পারবেন। আমি পার্সোনালি ক্যারি করেছি, ভালোভাবে রাখা যায়, নড়চড় করবে না, একদম সুন্দরভাবে ফিট হয়ে যাবে। এবং এটাকে এইভাবে আমরা অফও করে দিতে পারবো। আর এই সিটগুলোর কথা যদি বলি আপনাদেরকে, সেটা একটু দেখাই। এই সিটগুলোকে চাইলে আমরা এখান থেকে এভাবেও চাপাতে পারবো, এভাবেও চাপাতে পারবো। এভাবে চাপালে যেটা হবে, এটা আপনি ইউজ করতে পারবেন না। সো এভাবে আমরা এটাকে এদিকে রাখবো, এটাকে আমরা এভাবে এদিকে চাপায় দিয়ে রেখেছি। সো এই হচ্ছে মাঝখানের সিট। এখন পিছনের সিটে আমরা কিভাবে যাব সেটা আপনাদেরকে দেখাই। আমরা জাস্ট এই জিনিসটা প্রেস করব, সামনে চলে আসলো। এবং যদি আরও জায়গা প্রয়োজন হয় পিছনে যাওয়ার, তখন আমরা এইটা প্রেস করব, করে একটু এভাবে করে নিব। তারপর আমরা পিছনের সিটে চলে যাব। তো 7 সিটার গাড়ি, সামনে দুইটা সিট, পিছন মাঝখানে দুইটা সিট, হলো চারটা, আর এইখানে তিনটা সিট। এখানে সিটগুলোতেও কিন্তু কমফোর্টেবলি বসতে পারবেন, হ্যান্ড রেস্ট পাবেন না। বাট আপনার সিট যদি পিছে নিয়ে আরেকটু হেলান দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু অপশন রয়েছে, আপনি যথেষ্ট পিছে নিয়ে এইভাবে শোয়ায় দিতে পারবেন। এভাবে আবার যতটুকু আপনার সেট করা প্রয়োজন। এখন যদি এই সিটটাকে আমরা পিছে নিয়ে এসে সেট করি, এখন আমার বের হতে হবে গাড়ি থেকে। সো আমি কি করব, পিছনে কিন্তু একটা লিভার আছে, এটা প্রেস করলেই সামনে চলে যাবে সিটটা, আমি আরামসে বের হয়ে যেতে পারবো। এই লিভারটার কথা বলছি আমি। এটা সেমভাবে এইটাতেও আছে, এই সিটটাতেও আছে। তো আমি বের হয়ে গেলাম গাড়ি থেকে। এখন আমি এই ডোরটাকে চাইলে আমার কি থেকেও লক আনলক করতে পারবো। এখানে গাড়ি লক আনলকের অপশন আছে এবং দুইটা ডোর যেহেতু পাওয়ার, এটা এখান থেকে আমি করে ফেলতে পারবো। যেমন আমি ওই পাশেরটাকে আপনাদের গিয়ে দেখাই, সেটা আমি অফ করে দিচ্ছি চাবি থেকে জাস্ট। আচ্ছা, গাড়ি যেহেতু আমাদের স্টার্ট অবস্থায় আছে, তখন কিন্তু আবার চাবি আপনার ডোর লকে কাজ করবে না, সেফটি পারপাস। সো আমাদেরকে এখন ম্যানুয়ালি এখান থেকে কাজ করতে হবে। এটা একটা গুড জিনিস, কারণ গাড়ি চালানোর সময় সবসময় কিন্তু চাবি অনেক সময় বাচ্চাদের হাতে চলে যায়, তারা যদি প্রেস করে ফেলে তখন দেখা যাচ্ছে যে দরজা খুলে গেল। সো এই ছিল গাড়ির ভিতরের এবং সামনের পার্ট। এবার আমি আপনাদেরকে একটু গাড়ির পিছনের পার্টটা দেখানোর চেষ্টা করব। সো চলুন আমরা পিছনে চলে যাই। সো গাড়ির পিছন দিকটা আমরা চলে আসলাম। এটার পিছনেও কিন্তু আমরা দেখব যে চারটা পার্কিং সেন্সর আছে। অর্থাৎ আপনি পার্কিং করার সময় যদি কোনো জিনিসের ক্লোজে চলে আসেন, যে অ্যাঙ্গেলটা আপনি ক্যামেরায় দেখতে পাচ্ছেন না, তখন কিন্তু আপনার সামনের মনিটরে শো করবে যে ওই অ্যাঙ্গেলটার ক্লোজ আপনি চলে গিয়েছেন, অর্থাৎ আপনাকে এখন ডিস্টেন্স বজায় রাখতে হবে যাতে আপনার গাড়িতে কোনো স্ক্র্যাচ না পড়ে। সো এই পার্কিং সেন্সরগুলো কিন্তু আমাদের দেশে প্রপারলি কাজ করে এবং এটা থাকাটা কিন্তু বেটারও। সো নোয়া WXB চেনার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে শুধু লোগো দেখে না, লোগো কিন্তু আপনি যে কোনো নোয়াতেই লাগাতে পারেন চাইলে। চায়না লোগো বাংলাদেশে অনেক পাওয়া যায়। এটার পিছনে রিফ্লেক্টর লাইটগুলো এরকম হবে। এরপর গিয়ে হচ্ছে আমি সাইড থেকে যদি আসি, এটার অ্যালয় রিমটা হচ্ছে এই ডিজাইনের হবে এবং এখানে একটা বডি কিটের এক্সট্রা পার্ট থাকবে। সো এই ডিফারেন্সগুলো দেখে কিন্তু আমরা বুঝবো যে গাড়িটা নোয়া WXB সামনাসামনি। আর আমরা যখন গাড়ি পারচেস করি তখন কিন্তু অকশন শিটে লেখাই থাকে যে নোয়া SI WXB। So এই ছিল টোটাল ভিডিও। স্পয়লারও আছে রেয়ারে, ওয়াইপারও আছে। গাড়িটার সিসি হচ্ছে 1800। আর এটা খুব ইকো ফ্রেন্ডলি একটা কার, ফুয়েল ইকোনমি খুবই ভালো। ঢাকা সিটিতে 14-15 পাবেন, আর সিটির বাইরে গিয়ে আপনি 25 প্লাস পাবেন। যদি ভালো ড্রাইভ করেন, ভালো অকটেন ইউজ করেন, ভালো ইঞ্জিন অয়েল ইউজ করেন, তাহলে কিন্তু 30 প্লাস মাইলেজ পাবেন পার লিটারে। এটা কিন্তু পরীক্ষিত। আর যদি আপনি রাফভাবে চালান, গাড়িটাকে যদি ভালোভাবে মেনটেন না করেন, যেখান সেখান থেকে তেল নেন, তাহলে কিন্তু আপনার গাড়ির মাইলেজ ড্রপ করা শুরু করবে। এবং ড্রপ করতে করতে কিন্তু এমন না যে 7-8 পাওয়া শুরু করবেন, এটা 12-13-তে নেমে আসবে। 12-13 হচ্ছে নর্মাল যে কোনো গাড়িতেই পাওয়া যায়, বাট এই গাড়িগুলোতে 14-15, 16-17 ঢাকা সিটির ভিতরে ভালো একটা মাইলেজ, হাইওয়েতে 25 প্লাস পাইলে আমি বলবো it's good enough. অনেক কথা বলে ফেললাম, এবার আমরা ভিতরে গিয়ে গাড়িটার ড্রাইভিং এক্সপিরিয়েন্স কেমন সেটা আপনাদেরকে শেয়ার করবো। সো ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন। পুশ স্টার্টের গাড়িগুলোতে আপনি চাবি যে কোনো জায়গায় রাখতে পারেন, জাস্ট ব্রেকটা প্রেস করবেন, পুশে একবার প্রেস করবেন, আপনার গাড়ি স্টার্ট হয়ে গেল। আমি ব্রেক ছেড়ে দিলাম। এরপর যেভাবে নর্মালি আমরা গিয়ার শিফট করি সেইভাবে আমরা করব। জাস্ট ব্রেকে প্রেস করে আমরা গিয়ারটা শিফট করলাম, ইন্ডিকেটার এখানে চলে আসবে, ডিতে আছে। এবার আমি আমার মতো গাড়ি ড্রাইভ করা শুরু করলাম। এটার একটা সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমি এখানে আর্মরেস্ট পাচ্ছি, যেটা খুবই কমফোর্টেবল। গাড়ি চালানোর সময় এটা লাগেই, যেহেতু অটো গিয়ারের গাড়ি, আমার গিয়ার শিফটিংয়ের ঝামেলা নাই। সো এই হাত নিয়ে আমি এখন কই যাব? সো এখানে রাখলে আমার মনে হয় যে বেটার ফিল হয়। অন্যান্য গাড়ি ড্রাইভ করেছি তো, নোয়া গাড়ির ভিতরে এই জায়গাটায় হাত রাখা খুব কমফোর্টেবল এবং এটা খুব সুন্দর পজিশনে আপনি হাতটা ঠিক যে জায়গায় রাখতে চাবেন, মানে আপনার হাত যেখানে চায় কমফোর্টটা ঠিক ওই পজিশনেই কিন্তু এই আর্মরেস্টটা দেওয়া। এটা আমি বলবো ভেরি প্র্যাকটিক্যাল। আর ড্রাইভিংয়ের কথা যদি বলি, খুবই স্মুথ একটা গাড়ি। এটা যদি আপনি পার্সোনাল ড্রাইভ করেন, সেলফ ড্রাইভ করেন, আপনি কিন্তু খুবই মজা পাবেন। এবং গাড়িটা যদি পাওয়ার মোডে আপনি ড্রাইভ করেন, যেটা আমি এখন করব না, আপনি যদি পাওয়ার মোডে ড্রাইভ করেন তাহলে কিন্তু গাড়ির পাওয়ার এক্সেলারেশন অনেক বেড়ে যাবে। আমি এখন গাড়িটা ইকো মোডে আছি। সো আমার মনে হয় সাবধানতা সব কিছু মিলায় একটা গাড়ি ইকো মোডে চালানোই বেটার। তাহলে আপনি যত এক্সেলারেট করেন না কেন আপনার ইঞ্জিন আওয়াজ করবে, কিন্তু ওই পাওয়ারটা কিন্তু ইঞ্জিন পাবে না যে পাওয়ারে আপনি গাড়ি নিয়ে যেতে চাচ্ছেন ইকো মোডে যতক্ষণ থাকবে। বাট পাওয়ার মোডে যদি আপনি দেন আপনার গাড়ি কিন্তু উঠতে শুরু করবে। সো আমার মনে হয় একটা গাড়ি চালানোর সময় সব কিছু সেফটি মেনটেন করে চালানোই উচিত। এই গাড়ির ক্ষেত্রে তো সবচেয়ে বেশি, কারণ এই গাড়িতে আপনার ফ্যামিলি থাকবে, বাচ্চা থাকবে, মা বাবা থাকবে। সো এই বিষয়গুলো মাথায় রেখে ড্রাইভ করাই উচিত। ঢাকার ভিতরে আমরা চেষ্টা করবো ইকো মোডে চালানোর। হাইওয়েতে গেলেও ইকো মোডে যে পাওয়ারটা পায় আপনি চালাইতেই পারেন ইকো মোডে, বাট ইমার্জেন্সি কেসে আপনি হয়তো পাওয়ার মোডে চালালেন, সেটা it's up to you. আমি সবসময় সেফ ড্রাইভ করি। সো ড্রাইভ করে আমার খুব ভালো লাগলো। আপনাদেরকে একটু দেখালামও যে আসলে গাড়িটার ড্রাইভিং এক্সপিরিয়েন্স কেমন। এটা তো আসলে আপনারা, আমি চালাইলে আপনারা বুঝবেন না, বাট তারপর আমি জাস্ট একটা ফিডব্যাক দিলাম যে না, যথেষ্ট স্মুথ এবং ভালো 90,000 মাইলেজ হওয়ার পরেও। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আরও বেটার অপশন নিয়ে আপনাদের কাছে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।